হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রথযাত্রা উপলক্ষে আমার ইউটিউব পরিবারের সমস্ত বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো আজকে মহাপ্রভুকে ভোগ দেব, তাই সমস্ত কিছু আগে থেকে গুছিয়ে নিচ্ছি। ভাজার জন্য আলু, বেগুন, পটল, কুমড়ো, বরবটি এই 5 রকম ভাজা করব। তার সাথে পাঁচমেশালি একটি তরকারি রয়েছে, পুঁই, কুমড়ো, পটল, আলু, বেগুন, সাথে চাটনি। তো খেজুর, টমেটো কেটে নিয়েছি, আর চেরি আমড় দেবো, যেটা এখনও কাটা হয়নি। তো আমি এরপর এখানে আমি পোলাও করব। তো পোলাওয়ের জন্য আমি ঘি গরম করে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি লং, এলাচ, দারচিনি, এখন তেজপাতা দিলাম। তো এটা ভালো করে নেড়ে নেবো, আস্তে আস্তে নেড়ে নিলাম ভালো করে। ওটা ভাজা ভাজা হয়ে গেলে তো আমি এখন কাজু কিশমিশ দিয়ে দিলাম। তো ওটাকেও আমি ভালোভাবে এখন নেড়ে ভাজা হয়ে গেলে তারপরে আমি এখন চাল দিয়ে দিলাম, গোবিন্দভোগ চাল ভালো করে ভেজে নিয়ে তারপর এখন আমি জল দিয়ে দিলাম, যেটার মধ্যে হলুদ দেওয়া রয়েছে, চিনিও দিয়ে দিয়েছি। তো এখন আস্তে আস্তে ফুটছে, তো আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে দেখো বন্ধুরা হয়ে গেছে, কিছুক্ষণ পর হয়ে গেছে। তারপর এখানে রয়েছে চাটনি, চাটনি আমার হয়ে গেছে, তো আমি একবার দেখিয়ে দিলাম। তো এখন খিচুড়িটা আমি দেখো ভালো করে নেড়ে নিচ্ছি, খিচুড়িটা হয়ে গেছে, ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে আছে 5 রকমের ভাজা। হ্যাঁ, এখানে মালপোয়া রয়েছে, চাটনি রয়েছে, ওই সমস্ত সবজি দিয়ে যে একটা তরকারি ছিল সেটা রয়েছে। তো আমি এখানে ভোগের জন্য সব কিছু সাজিয়ে নিয়েছি। আর এখানে আমি ঠাকুরের পুজো করব এখন, তাই সমস্ত আমার রেডি হয়ে গেছে। এখন প্রভুকে ভোগ দেওয়া হবে, তার জন্য রেডি করছি। তো দেখো বন্ধুরা কিভাবে আমি সমস্ত কিছু আয়োজন করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি একটি গোড়ের মালা এনেছি, ভগবানকে পরিয়ে দেবো। পরিয়ে দেওয়া হলো, দিয়ে তারপরে এখন আমি ভগবানকে ভোগ নিবেদন করছি। ফুল দিয়ে মালাটা দেওয়া হলো। আমার মেয়ে পুজো করছে, আমি ভিডিও করছি তাই আমার মেয়ে পুজো করছে, ঠিক আছে। তো এখন ফুল দেওয়া হলো, ভগবানকে ফুল দেওয়া হলো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাইকে ভালো রেখো ঠাকুর, সুস্থ রেখো, এই কামনাই করি। তো তোমাদের দেখো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এখানে সন্ধ্যের সময় আমাদের বাড়ির পাশ দিয়ে রথ যাচ্ছিল, তাই আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো কেমন লাগলো অবশ্যই জানিও।